নমস্কার, আমি সুচিত্রা, Suchitra pitha bilasi ranna ghore আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কুমড়োর চপ। দুর্দান্ত স্বাদের এই কুমড়োর চপটি একবার ভেজে না খেলে বোঝাই যাবে না যে এতটা টেস্টি। দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু অনেকটাই টেস্টি। আমি কিভাবে কুমড়োর চপ বানালাম চলুন দেখে নেওয়া যাক। সর্বপ্রথম আমি একটি মিডিয়াম সাইজের কুমড়ো নিয়ে নিয়েছি। কুমড়োটাকে ভালোভাবে কেটে নিলাম। কুমড়োটাকে কাটার পরে আমি ছোট ছোট পিস তৈরি করে নিলাম। কুমড়োর যে চোকা থাকে সেটাকেও কেটে বাদ দিয়ে দিলাম। তারপর কুমড়োর যে বিচিগুলো থাকে চাইলে সেগুলোকেও বাদ দিয়ে দিতে পারেন। তারপর একটি গ্রেটার নিলাম। গ্রেটার দিয়ে ভালো করে আমি মিহি করে গ্রেট করে নিলাম। এই যে দেখুন কত মিহি মিহি ও কত সুন্দর হচ্ছে। একই রকমভাবে আমি সবকটা গ্রেট করে নিলাম। তারপর একটা পাত্রে উঠিয়ে নিলাম আর জল দিয়ে ভালো করে ধুইয়ে নিব। আর হ্যাঁ, এখানে কিন্তু অবশ্যই 2 থেকে 3 বার ভালো করে ধুইয়ে নিতে হবে। তারপরে হাতের সাহায্যে আমি একটু চাপ দিয়ে একটি ছাঁকুনিতে উঠিয়ে রেখে দিলাম। আমি এটাতে এই কারণে রেখেছিলাম যেন জলটা ভালো করে ঝরে যায়। মোটামুটি আমি 10 মিনিটের মতো রেখেছিলাম। তারপর জলটা ঝরে গেলে আরেকটা পাত্রে নিয়ে নেব। তাতে দিয়ে দিব আমি আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি। আমি এখানে বড় সাইজের 3টা পেঁয়াজ নিয়েছি। তারপর দিয়ে দিলাম 1 চামচ লবণ আর 1 চামচ দিয়ে দিলাম হলুদ। হলুদটা দেওয়ার পরে ভালো করে আমি মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পরে আমি 10 মিনিটের জন্য ভালো করে রেস্টে রেখে দিয়েছিলাম, যেন এখান থেকে ভালোভাবে আবার জল ঝরে যায়। লবণটা মাখানোর পরে অল্প একটু কিন্তু জল বাড়ায়, জলটাকে ভালো করে ছড়িয়ে নিতে হবে। তারপর দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কা গুঁড়ো ও তার সাথে দিয়ে দিলাম বড় সাইজের একটি রসুন বাটা।
রসুনটা দিলে পরে না স্বাদটা অনেকটাই বেড়ে যায়, তার জন্য আমি দিয়ে দিলাম একটি রসুন। তার সাথে দিয়ে দেব 3 চামচ রুলি ময়দা আর 1 চামচ দেবো চালের গুঁড়ো ও 1 চামচ দেব কর্নফ্লাওয়ার। দেওয়ার পরে ভালোভাবে সুন্দর করে আমি আবারও মাখিয়ে নিলাম। আর হ্যাঁ, এই মাখানোটা যেন সুন্দর হয়, মোটামুটি আমি 10 মিনিটের মতো ভালো করে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আমি একটু টাইম দিয়ে মাখিয়েছি এই কারণেই যেন ব্যাটারটা সুন্দর তৈরি হয়। যেহেতু আমি এখানে কুমড়ো দিয়ে তৈরি করছি, তার জন্য একটু টাইম দিয়ে মাখিয়ে নিতে হবে। ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নিলে খেতে কিন্তু অনেকটাই সুন্দর হয়। তারপর কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি আর হাতে আমি কিছুটা নিয়ে নিলাম। আর আমি যে চপ তৈরি করব সেই চপটি শেপে দিয়ে আমি তেলে দিয়ে দিলাম। আমি একই রকমভাবে সব কটাকে তৈরি করে তেলে দিয়ে দিলাম। 2-3 মিনিট অপেক্ষা করতে হবে, তারপর একটা একটা করে ভালো করে উল্টিয়ে দিতে হবে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখেন, পেজটিকে ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। তারপর আমি উলট পালট করে ভালো করে ভেজে নিলাম। এরকম যখন লাল লাল হয়ে আসবে তখন একটি ছাঁকুনি হাতার সাহায্যে আমি উঠিয়ে নিলাম। তারপর একটি প্লেটে ভালো করে সাজিয়ে নিলে আমাদের কুমড়োর চপ রেডি। এই যে দেখুন কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে। এরকম বর্ষার দিনে এরকম যদি নানান রকমের চপ পাওয়া যায় খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে। যারা কুমড়ো খেতে পছন্দ করে না, এভাবে যদি চপ তৈরি করা যায় তারাও কিন্তু পছন্দ করবে। খেতে কিন্তু অনেকটাই টেস্টি হয়েছে। আমার ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে দেবেন ও শেয়ার করে পাশে থাকবেন। একটা আমি ভেঙে দেখালাম, দেখুন কতটা সুন্দর হয়েছে। কেউ বুঝতেই পারবে না যে এটা কুমড়োর চপ হয়। আর হ্যাঁ, আমার কুমড়োর চপ কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এরকম সন্ধ্যের টাইমে এরকম চপ পাওয়া গেলে বেশ ভালোই লাগে, চায়ের আড্ডাটা বেশ মজে যায়। আমার তো অনেকটাই সুন্দর লেগেছে, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু বলবেন। নমস্কার।